হ্যালো গাইজ, আমি কৌস্তভ পোড়েল। আর বহুদিন পর আমি মানে ভিডিও নিয়ে আসতে পারছি, কারণ আমার মেয়ের এখন বয়স 3.5 মাস। তো বিভিন্ন কারণে এইসব ডাক্তারখানা ফাক্তারখানা এইসব কারণে প্রচুর এতে মানে আমি ব্যতিব্যস্ত ছিলাম। এখনও একটা সমস্যা হয়ে আছে, সেই রোগটা এখনও সারেনি। সেই সব জন্য আমি অনেক ভিডিও করতে পারিনি, মানে মানসিকতাটা থাকে না যে ভিডিও করে বানিয়ে ছাড়ি। তো যাই হোক, আজকে আমি প্রথম বহুদিন পর একটা ভিডিও আনছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার মেয়ে কৌশানীকে নিয়ে আর স্নিগ্ধা এদের দুজনকে নিয়ে আমি আরামবাগ গিয়েছিলাম। আজকে হচ্ছে আমার মেয়ের যে 3.5 মাসের যে Injection-টা, সেটা আজকেই হলো। আর Injection আমি তো ছিলাম না, কারণ হচ্ছে আমি দোকানে চলে গিয়েছিলাম। আর কৌশানীকে নিয়ে হচ্ছে আমার বৌদি আর স্নিগ্ধা দুজন মিলে আরামবাগ হসপিটালে গিয়েছিল। আগে দেখিয়ে দিই একবার কৌশানীকে। কি বাবা, ও বাবা। <laughs> তো এইটা হচ্ছে আমার মেয়ে কৌশানী। আর এখন কৌশানীর মা যেখানে কৌশানীকে Injection দিয়েছে সেখানে একটু ওই থ্রম্বোফব জেলটা লাগিয়ে দিচ্ছে। এই জেলটা লাগালে ওই Injection-এর ব্যথা যেটা আছে ওইটা আর থাকবে না। এই থ্রম্বোফব জেলটা সবার বাড়িতেই, যাদের বাড়িতে বাচ্চা আছে সবার বাড়িতেই রাখা দরকার আছে। এটা লাগানোর সঙ্গে সঙ্গেই ব্যথাগুলো কমে যায়। আর থ্রম্বোফব জেলটার কাজও আরও আছে, যদি হাতে পায়ে যদি কোনো আঘাত লাগে বা মাথায় লেগে গেছে, কোনো জায়গায় ঠোকা খেয়ে গেছে, এই থ্রম্বোফব জেলটা লাগালে সঙ্গে সঙ্গে সেই জায়গাতে কোনো রক্ত জমতে দেয় না। তো এই জায়গাটাতে এখন কৌশানীর খুব লাগছে, সেই জন্য আমরা ওই থ্রম্বোফব জেলটা লাগিয়ে দিচ্ছি। এরপরে ও যাতে আরাম করে সারা রাত ঘুমাতে পারে। নাকি বাবা? <laughs> বাবা কিছু বল, কই রে, বল কিছু বল। তো যাই হোক, তারপরে কৌশানীকে হচ্ছে Injection দেওয়ার পরে হচ্ছে একটুখানি কাঁদছিল। আর বাসে আসার সময় মোটামুটি ঘুমিয়েছে, আবার শেষের দিকটা বলছে নাকি কাঁদছিল। তো এই হচ্ছে ব্যাপার। এখন সারা সন্ধেবেলাটা ঘুমিয়েছে। আর এখন বাজছে কটা? 12টা, মানে এখন বাজছে 12টা 48। তো এখন এর আর ঘুম ধরছে না।
বলছে আমি আর ঘুমাবো না। সারা সন্ধ্যাবেলাটা ঘুমিয়েছে, এখন আর ঘুমাচ্ছে না। এখন একে নিয়ে আমরা খেলছি। আর একটা ব্যাপার যেটা বলি, কিছুদিন আগে পর্যন্ত হচ্ছে কৌশানি হচ্ছে ওর সঙ্গে প্রচুর কথা বলতাম আর করতাম, কোনো রেসপন্স হতো না, চুপ করে থাকতো আর হালকা একটা স্মাইল দিত, কিন্তু মানে মুখ থেকে যে হাসিটা যেটা বের হয়, হাসিটা যে কেমন সেটা আমরা কখনো শুনিনি। কিন্তু এই দুদিন মানে পরশু দিন, তাই তো, পরশু দিন হঠাৎ করে ওকে আমরা ওর সঙ্গে কথা বলছি উল্টো পাল্টা যেমন কথা বলি, এই কী করছিস এই সেই এমন করে অনেক কিছু ওকে বলছি, ও দেখি না হঠাৎ রেসপন্স দিচ্ছে। তারপর ওকে আমরা একটু হাসানোর চেষ্টা করছি, তারপর দেখি না ও হাসছে। তো হ্যাঁ বাবা, তুমি হাসছিলে? হ্যাঁ কি বাবা বলো, তুমি হাসছিলে কি গো? ও বাবা, বাবা গো, তুমি হাসছিলে? তুমি কি বলবে আর ভেবে পাচ্ছে না। যাই হোক, এরপর আমি আস্তে আস্তে আরও ভিডিও আনতে থাকবো। তো আজ থেকে শুরু হলো ভিডিও করা। তো এইরকম ছোট ছোট ভ্লগ, ঘরোয়া ভ্লগ আমি ডেলি দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এরকম করে আমাকে ভালোবাসতে থাকো, যাতে আমি আরও অনেক ভিডিও বানাতে পারি। চলো, অনেক রাত হয়েছে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো tata, bye bye, good night.